আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মূলত বাথ টাওয়াল, বিশেষ করে বড়দের যে বিগ সাইজ বাথ টাওয়াল খুঁজছেন অনেকে, একেবারে সফট, লং এবং হচ্ছে খুব বেশি পানি শুষবে এমন একটা টাওয়াল সবাই খুঁজেন। আমি আজকে মূলত চায়না বাথ টাওয়াল নিয়ে এসেছি আপনাদের জন্য। এখানে আমার সামনে দেখতেছেন অনেক টাওয়াল, পাশাপাশি পিছনে দেখতেছেন এগুলো সবই হচ্ছে আপনাদের বাথ টাওয়াল। বাথ টাওয়াল নিয়ে আজকে কথা বলবো। আমার হাতে আমি প্রথম যে ডিজাইনটি দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে স্ট্রবেরি ডিজাইনের। এই যে দেখেন, 27 ইঞ্চি বাই 54 ইঞ্চি লম্বা লম্বা একটা বাথ টাওয়াল। এটা একেবারেই সফট, একেবারেই সফটের ভিতরে। যারা মূলত হচ্ছে একটু সফটের ভিতরে টাওয়াল খুঁজছেন তাদের জন্য মূলত এই বাথ টাওয়ালটি। এক্ষেত্রে আরেকটা ব্যাপার হচ্ছে নর্মালি যে টাওয়ালগুলো হয়, বাংলা যে টাওয়ালগুলো হয়, যেমন এখান থেকে যদি টান দেন দেখেন এখানে অনেকটা ফেসে যায় বা হচ্ছে ফাঁকা হয়ে যায়, বাট এগুলো কোনো কিছু হবে না এবং যতই টানেন এগুলো সহজে ছিঁড়বে না, এগুলো সহজে ছিঁড়ে না। পাশাপাশি হচ্ছে নর্মালি আছে যে কোনো টাওয়ালে যদি কোনো সুই যদি কোনো কিছু দেন ইজিলি ফাঁক হয়ে যায় বা ছিদ্র হয়ে যায়, বাট এগুলো হয় না এবং একেবারেই সফটের ভিতরে যাচ্ছেন বা পানি শোষণ ক্ষমতাও খুব বেশি এটা। এই যে দেখেন এটা বিগ সাইজ টাওয়াল। যারা একটু বড় টাওয়াল খুঁজছেন বা হচ্ছে সফটের ভিতরে টাওয়াল খুঁজছেন বা হচ্ছে যেসব করেছে মেয়েরা বা মায়েরা মূলত যদি চুলে পেঁচানোর জন্য অনেকে টাওয়াল খুঁজে বা শাওয়ারের পর হচ্ছে পেঁচানোর জন্য টাওয়াল খুঁজে, তাদের জন্য টাওয়ালটা দারুণ একটা টাওয়াল। এটার ভিতরে এই মুহূর্তে আমাদের কাছে স্টকে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা একটা কালার এবং এটা একটা কালার। এই দুইটা কালার এই মুহূর্তে স্টকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোর সাইজ হচ্ছে 27 বাই 54 ইঞ্চি। দুইটা কালার এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল আছে এবং খুবই সফটের ভিতরে যারা টাওয়াল খুঁজছেন তাদের জন্য মূলত এটা। নেক্সট হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি টাওয়ালের ভিতরে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। যারা মূলত হচ্ছে ফুল বা ফল ছবি না, একটু হচ্ছে স্টেপ ডিজাইন পছন্দ করেন তাদের জন্য মূলত হচ্ছে এটা। এই দেখেন আমাদের এখানে প্রত্যেকটা টাওয়ালই একটা থেকে একটা ডিফারেন্ট। যেমন হচ্ছে একটু আগে যেটা দেখিয়েছি দেখেন এটা হচ্ছে মিহি টাইপের, বাট এটা দেখেন স্টেপ বাই স্টেপ ডিজাইনটা একটু ডিফারেন্ট। আর তাছাড়া এটা হচ্ছে এটা পুরুত্বটা থেকে বেশি, বাট খুব সফট, একেবারেই সফট। আপনি যেভাবে ধরেন না কেন একেবারে সফট, মনে হয় যেন এক হাতের ভিতরে নেওয়া যায় এরকম একটা ফিলিংস পাবেন আপনি। এটা হচ্ছে লম্বা হচ্ছে 27 বাই 54 ইঞ্চি, বিগ সাইজের টাওয়াল। এটার ভিতরে হচ্ছে এই মুহূর্তে আমার কাছে কালার স্টক অ্যাভেলেবেল আছে, অনলি দুইটা কালার অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। আমাদের আসলে টাওয়ালগুলো খুব একটা থাকে না, খুব দ্রুতই শেষ হয়ে যায়। এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। নেক্সট আরেকটা দেখাবো, যারা হচ্ছে মূলত স্টেপ না, একটু ফুলের হচ্ছে আঁকানো আঁকা বাঁকা একটু ডিজাইন পছন্দ করেন তাদের জন্য মূলত হচ্ছে এই যে এটা একটা দেখেন বিগ সাইজের টাওয়াল, বিগ সাইজের টাওয়াল। এই টাওয়াল আর এর আগের যে টাওয়াল এর ভিতরে বিস্তার পার্থক্য আছে। পার্থক্য বলতে হচ্ছে এখানে দেখেন প্রত্যেকটা স্টেপ হচ্ছে আলাদা এমব্রয়ডারি মতো করা, মাঝখানে হচ্ছে ফাঁকা, প্রত্যেকটা এমব্রয়ডারি করা আলাদা, এমব্রয়ডারি মতো করে আলাদা, প্রত্যেকটা এমব্রয়ডারি করার মতো আলাদা আলাদা একটা যদি ধরেন আলাদা একটা ফিল পাবেন, অন্যরকমের একটা ফিল পাবেন। নর্মালি হচ্ছে কোনো কাপড়ের উপর যদি পাতা বা কোনো কিছু এমব্রয়ডারি করা ডিজাইন থাকলে যেরকম ধরলে একটা ফিল পাওয়া যায়, ঠিক এরকম একটা ফিল পাবেন এটা ধরলে। পাশাপাশি সফট তো আছে, পাশাপাশি অনেক টেকসই। এগুলো ইউজ করে খুবই মজা পাবেন। এটা হচ্ছে বিগ সাইজের। এটার কাছে এই মুহূর্তে আমার কাছে দুইটা কালার অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে এটা একটা, এই তিনটা কালার এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে, একটা, দুইটা এবং হচ্ছে এই তিনটা।
নেক্সট, যারা একটু আসলে এরকম স্টেপ বা হচ্ছে ফুল ফলের ডিজাইন চাচ্ছেন না, একবারে প্লেন বা এক কালার ভিতরে চাচ্ছেন, তাদের জন্য মূলত হচ্ছে এখন যেটা দেখাবো এটা, এই যে তাদের জন্য একেবারে সফট স্মুথ, 27 বাই 54 ইঞ্চি লম্বা হবে, বিগ সাইজের টাওয়াল আর কি, একেবারেই সফটের ভিতরে যারা এক কালার চয়েস করেন মূলত এক কালার ভিতরে এই মুহূর্তে দুইটা কালার অ্যাভেলেবেল আছে স্টকে, এটা একটা এবং এটা একটা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। নেক্সট যে টাওয়ালটা দেখাবো এটা হচ্ছে যারা হচ্ছে গ্রামীণ চেক বলি আমরা, যেটা খুব ছোট ছোট চেকের ভিতরে যারা ডিজাইন চয়েস করেন বা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই টাওয়ালটা। এই যে বিগ সাইজের দেখেন, একেবারে সফট, প্রত্যেকটা চায়না। পাশাপাশি অন্যান্য যে টাওয়ালগুলো ছিল দেখেন, এটার পাশে হচ্ছে অটো হচ্ছে বর্ডারিং সিস্টেম, বাট এটা হচ্ছে পাইপ বর্ডার দেওয়া আছে, প্রত্যেকটা মাথায় হচ্ছে পাইপ দিয়ে পাইপ বর্ডার করে দেওয়া আছে। যারা একটু পাইপ বর্ডার চান তাদের জন্য মূলত হচ্ছে এটা। পাশাপাশি এটা হচ্ছে ঝুলিয়ে রাখার জন্য হুকের ব্যবস্থা করা আছে। এটা হচ্ছে বিগ সাইজের 27 বাই 54 সাইজ। এগুলো আর এখন যা দেখাচ্ছি সবই বড় সাইজের। এটার ভিতরে এই মুহূর্তে আমার কাছে চারটা কালার আছে, এটা একটা, এটা একটা, এটা একটা এবং এটা একটা। এই চারটা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। নেক্সট যারা একটু ফুলের ভিতরে চান যে আমার একটু বাহারি ডিজাইন বা কালারফুল একটা টাওয়াল লাগবে, তাদের জন্য মূলত হচ্ছে এই মডেলটা। এটাও খুবই সফট স্মুথের ভিতরে, এই যে দেখেন বিগ সাইজ। যারা একটু ফুলের ভিতরে চাচ্ছেন তাদের জন্য মূলত হচ্ছে এই যে দেখেন বিগ সাইজ, পাশাপাশি একটু আকর্ষণীয় ফুলের ডিজাইনের ভিতরে। এটার ভিতরে মূলত চারটা কালার এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। এটা একটা, এটা একটা, এটা একটা এবং এটা, চারটা কালার অ্যাভেলেবেল আছে। এরপর আসি যারা হচ্ছে এইগুলোর থেকে একটু ডিফারেন্ট ডিজাইন চান তাদের জন্য মূলত হচ্ছে এটা। এটা হচ্ছে একটু আগে যে দেখিয়েছি আর বিগ সাইজ, এটা বড় সাইজ 27 বাই 54 ইঞ্চি বিগ সাইজ। অন্যান্য ডিজাইন থেকে একটু ডিফারেন্ট। এটার ডিজাইনটা দেখেন একটু কাজ করা কাজ করা একটা ফিল পাবেন, আর একেবারেই সফট। পাশাপাশি এটা মাথায় কিন্তু পাইপিং করা, সুন্দর করে পাইপিং করা আছে এবং এখানে হুক দেওয়া আছে। এখানে আপনি খুব স্মুথলি ভাবে হচ্ছে ইউজ করতে পারবেন, পাশাপাশি ইউজ করে খুব মজা পাবেন। এটার ভিতরে চারটা কালার আছে, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা। এটার ভিতরে চারটা কালার অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। এতক্ষণ যেটা দেখিলাম সব হচ্ছে বড় সাইজের টাওয়াল। আর হ্যাঁ, এটার দাম সম্বন্ধে বলি, এগুলো হচ্ছে সবই সেম প্রাইস, সবগুলো হচ্ছে 500 টাকা, বিগ সাইজের সবগুলো 500 টাকা করে। আপনাদের যদি কোনো কালার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে দেন হচ্ছে আমাদের কাছে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।